বাঁশখালী ঘুরি ফিরি সাইলা আমাই জরিফ গরি, বাঁশখালী ঘুরি ফিরি সাইলা আমাই জরিফ গরি, এই হারণে গর্ব গরির বাঁশখালীর সন্তান।
বাঁশখালী আঁরার বাড়ি সরল আঁরার গ্রাম।
ওই
বাঁশখালী আঁরার বাড়ি সরল আঁরার গ্রাম। বাঁশখালী আঁরার বাড়ি সরল আঁরার গ্রাম।
হইতে গেলে শেষ হইতো ন গাইলে গুণগান, এ বাঁশখালীত আছে হত আলেম ওলামার শান রে, আলেম ওলামার শান।
হইতে গেলে শেষ হইতো ন গাইলে গুণগান, এ বাঁশখালীত আছে হত আলেম ওলামার শান রে, আলেম ওলামার শান।
উঁচু নিচু পাহাড়ের পাশে হত সুন্দর রাস্তায় আছে,
উঁচু নিচু পাহাড়ের পাশে হত সুন্দর রাস্তায় আছে,
পুকুরিয়াত আছে হত বড় চা বাগান।
বাঁশখালী আঁরার বাড়ি সরল আঁরার গ্রাম।
ওই
বাঁশখালী আঁরার বাড়ি সরল আঁরার গ্রাম। বাঁশখালী আঁরার বাড়ি সরল আঁরার গ্রাম।
নামে সেরা গন্ডামারা হত সুন্দর লার, এক পাশে দি কয়লা বিদ্যুৎ আরেক সাগর পার রে, আরেক সাগর পার।
নামে সেরা গন্ডামারা হত সুন্দর লার, এক পাশে দি কয়লা বিদ্যুৎ আরেক সাগর পার রে, আরেক সাগর পার।
গন্ডামারা সুন্দর হইয়ে জনগণ খুশি হইয়ে,
গন্ডামারা সুন্দর হইয়ে জনগণ খুশি হইয়ে,
এস আলমে গজ্জে একান খামর মতো খাম।
বাঁশখালী আঁরার বাড়ি সরল আঁরার গ্রাম।
ওই
বাঁশখালী আঁরার বাড়ি সরল আঁরার গ্রাম। বাঁশখালী আঁরার বাড়ি সরল আঁরার গ্রাম।
পতেঙ্গা সি বিচ এখন যাইতে মন নচাই, যদি আঁরার বাহারছড়া সাগর ফারত যাই রে, সাগর ফারত যাই।
পতেঙ্গা সি বিচ এখন যাইতে মন নচাই, যদি আঁরার বাহারছড়া সাগর ফারত যাই রে, সাগর ফারত যাই।
আরো হত কিছু আছে সরল সেরা লবণ শ্বাসে,
আরো হত কিছু আছে সরল সেরা লবণ শ্বাসে,
বক্সি হামিদ জামে মসজিদ বোধ বছর ফুরান।
বাঁশখালী আঁরার বাড়ি সরল আঁরার গ্রাম।
ওই
বাঁশখালী আঁরার বাড়ি সরল আঁরার গ্রাম। বাঁশখালী আঁরার বাড়ি সরল আঁরার গ্রাম।
সম্বল সেরা রাস্তাঘাটে হত সুন্দর লাই, ফুরান ইকো পার্ক আছে সনা তোরা যাই রে, সনা তোরা যাই।
সম্বল সেরা রাস্তাঘাটে হত সুন্দর লাই, ফুরান ইকো পার্ক আছে সনা তোরা যাই রে, সনা তোরা যাই।
শেখের কিলর বরফ মিলর তাজা সুটকি সনুয়া ঘাটর,
শেখের কিলর বরফ মিলর তাজা সুটকি সনুয়া ঘাটর।
হালিপুরের লেসু গজ্জে হত যে সুনাম।
বাঁশখালী আঁরার বাড়ি সরল আঁরার গ্রাম, বাঁশখালী আঁরার বাড়ি সরল আঁরার গ্রাম, বাঁশখালী আঁরার বাড়ি সরল আঁরার গ্রাম।
ওই বৈলছড়িয়ার টাইম বাজারত সবজি বারো মাস, খাইরে কত মজা পাইবা দইজার তাজা মাছ রে, দইজার তাজা মাছ।
বৈলছড়িয়ার টাইম বাজারত সবজি বারো মাস, খাইরে কত মজা পাইবা দইজার তাজা মাছ রে, দইজার তাজা মাছ।
বেগ্গিনর দিলাম ঠিকানা ঘুরি আইবা বাঁশখালী থানা,
বেগ্গিনর দিলাম ঠিকানা ঘুরি আইবা বাঁশখালী থানা।
তাই আবার অন্য থানার নগরীর বদনাম।
এই হারণে গর্ব গরির বাঁশখালীর সন্তান, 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 এই হারণে গর্ব গরির বাঁশখালীর সন্তান।
ওই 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 এই হারণে গর্ব গরির বাঁশখালীর সন্তান।